প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল কাতল মাছের পোনা। তো এই কাতল মাছের পোনাগুলো আপনারা যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই কাতল মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছে। তো এই কাতল মাছগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে কিভাবে চাষ করলে অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং কি কিভাবে চাষ করলে লসের ভাগিদার হতে হবে না, তা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো দেখা গেল এই কাতল মাছগুলো এককভাবে এবং কি মিশ্রভাবেও চাষ করা যায়। তো এককভাবে এবং কি মিশ্রভাবেও চাষেও দুটোটাতেই ফলাফল ভালো আসে। এই কাতল মাছগুলো বড় আকৃতির হওয়ায় বাজারে মূল্য বেশ। এই মাছগুলো অল্প দিনে বাজার যাতায়াত করা যায়, যে কোনো জলাশয়ে এবং কি পুকুরে চাষ করতে পারবেন। তো আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পৌঁছিয়ে দিচ্ছি এবং কি আমাদের কাছে যে কোনো মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, লাল রুই, কাতল, পাবদা, আইর, বোয়াল, চিতল এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কি ফলো করে আমাদের পাশে থাকবেন। আরও মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।